আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Ivermectin. Ivermectin 3 milligram, 6 milligram এবং 12 মিলিগ্রামের ট্যাবলেট রয়েছে। এছাড়াও 0.05%-এর লোশন রয়েছে, 60 মিলিগ্রামের টিউব। এই মেডিসিনকে অ্যান্টি প্যারাসাইটিক ড্রাগ অথবা অ্যান্টি হেলমেন্থিক ড্রাগও বলা হয়। এই মেডিসিন প্রথমে পশু পাখি বা প্রাণীতে ব্যবহার হতো, পরবর্তীতে 1987 সাল থেকে মানুষের শরীরে ব্যবহার হয়ে আসছে। WHO এবং FDA এর অন্তর্ভুক্ত এই মেডিসিন। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য মেডিসিনটি প্রয়োগ করা হয়। এটি বিভিন্ন ধরনের পরজীবী দূর করতে ব্যবহার করা হয়, যেমন উকুন, কৃমি, স্ক্যাবিক্সের মতো অ্যালার্জি জাতীয় রোগ। স্ক্যাবিক্স দ্বারা চুলকানি প্রকাশ পায়। এছাড়া মানুষের মাথায় উকুন দূর করতে ব্যবহার করা হয়। যে কোনো পশু প্রাণীর শরীরের উকুন দূর করতে, পোকামাকড় দূর করতে ব্যবহার করা হয়। সম্প্রতি করোনা ভাইরাসও এটি ব্যবহার হয়েছিল। এছাড়াও বিভিন্ন ধরনের কৃমি দূর করতে ব্যবহার করা হয়। আপনারা জানেন কৃমির ভিতরে বিভিন্ন ধরনের ভাগ রয়েছে। বিভিন্ন কৃমি দূর করার জন্য এটি ব্যবহার করা হয়, যেমন
স্ট্রংলয়েডিয়াসিস।
এক ধরনের কৃমি, এটা দূর করতে ব্যবহার করা হয়। এটা যদি আপনার আক্রমণ করে তাহলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট ইনফেকশন করে ফেলে। এটা করার কারণে যে উপসর্গ দেখা দিতে পারে, পেটে ব্যথা, ডায়রিয়া, ওজন কমে যাওয়া, চুলকানি, ফুসকুড়ি দেখা দেওয়া, কাশি ইত্যাদি। এছাড়া
অনকোসার্সিয়াসিস।
নামের যে পরজীবী কৃমি রয়েছে সেটার জন্য এটি কাজ করবে। এটা হলে কিভাবে বুঝবেন? উপসর্গ হচ্ছে চুলকানি, ত্বকের নিচে দাগ হয়ে যাওয়া এবং এই কৃমির কারণে অন্ধত্ব হতে পারে। এছাড়াও ফিলিয়ারিয়াসিস যে কৃমি রয়েছে এটার জন্য এটি ব্যবহার করা হয়, বাংলায় যাকে গোদরোগ বলে। উপসর্গ কি? হাত, পা, অন্ডকোষ অথবা শরীরের যে কোনো অংশ আক্রান্ত হতে পারে, ফুলে যেতে পারে। স্ক্রিনশটে যুক্ত করে দিচ্ছি। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতি নির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। ওয়ারফারিন এবং অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তার মানে প্রেগনেন্ট অবস্থায় ব্যবহার করা উচিত না। মাতৃদুগ্ধকালীন সময় খাওয়া উচিত না, তবে লোশন ব্যবহার করা যেতে পারে সতর্কতার সাথে। সতর্কতা, বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত না যাদের ওজন 15 কেজির নিচে। লোশন ব্যবহার করা যাবে, তবে খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। চোখ, মুখ, নাক বা মিউকাস ঝিল্লিতে কোনোভাবে যেন না যায় বা না লাগে। যাদের লিভার, কিডনি বা HIV and AIDS রোগ রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কতটুকু খাবেন। সাধারণ ডোজ বয়স এবং ওজন অনুসারে 3 মিলিগ্রাম, 6 মিলিগ্রাম অথবা 12 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার, প্রয়োজনে 7 দিন পরে পুনরায় অথবা 3 মাস পরে, 6 মাস পরে অথবা 12 মাস পরে গ্রহণ করা যাবে। খাবার 1 ঘন্টা পূর্বে অথবা খাবার 2 ঘন্টা পর খাওয়া উত্তম।
রোগ অনুযায়ী ঔষধের আলাদা আলাদা ডোজ রয়েছে, যেমন করোনা রোগীদের জন্য 6 মিলিগ্রামের দুটি করে ট্যাবলেট দিনে একবার 5 দিন খাবে। অন্যান্য রোগে বয়স এবং ওজন অনুসারে নির্দিষ্ট ডোজ রয়েছে। এগুলো বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই স্ক্রিনশটে যুক্ত করে দিচ্ছি। এই লোশন ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার মাথার ত্বক এবং মাথার চুলগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং সরাসরি মাথায় লোশনটি ব্যবহার করুন এবং এমনভাবে লোশনটি মাথায় মালিশ করুন যাতে মাথার সম্পূর্ণ জায়গা মালিশ করা হয় এবং চুলের প্রত্যেকটা গোড়ায় যেন লোশনটি পৌঁছে যায়। ভালোভাবে মালিশ করার পরে আপনার 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট অপেক্ষা করার পর মাথাটাকে ভালোভাবে ধুয়ে নিন এবং হাতকেও ভালোভাবে ধুয়ে নিন। মনে রাখতে হবে কোনোভাবে যেন চোখ, নাক, মুখ বা মিউকাস ঝিল্লিতে এই লোশন না যায়। পুনরায় 7 দিন পরে আবার ব্যবহার করতে পারবেন। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই ঔষধ গ্রহণকালীন সময়: চুলকানি, মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, বমি হওয়া, দ্রুত হার্টবিট, শুষ্কতা, দুর্বলতা, ঘুমের সমস্যা এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে আনুষঙ্গিক রোগগুলো রয়েছে এগুলো ব্যাঘাত ঘটতে পারে। খুবই স্বাভাবিক, খুবই সামান্য।